শারজায় আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে 152 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা দুর্দান্ত ছিল বাংলাদেশের। তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের উদ্বোধনী জুটিতে তুলেছিল 109 রান। কোনো উইকেট না হারিয়ে এমন ভালো সূচনার পর যেন জয় ছিল সময়ের অপেক্ষা। কিন্তু রশিদ খানের স্পিন জাদুতে আচমকা ধসে পড়ে বাংলাদেশ। মাত্র 9 রানের ব্যবধান 6 উইকেট হারিয়ে হারার শঙ্কা জাগে টাইগারদের। যদিও শেষ দিকে রিশাদ হোসেন ও নুরুল হাসান সোহানের দায়িত্বশীল ব্যাটিংয়ে 4 উইকেটে জয় নিশ্চিত করে সফরকারীরা। বাংলাদেশের ইনিংস যেভাবে হঠাৎ করে ব্যাটিং ধস নেমে এলো, সেটা ঘিরেই তৈরি হয়েছে আলোচনার ঝড়। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নুরুল হাসান সোহান বলেন, আমার মনে হয় আমরা যেভাবে হঠাৎ করে উইকেট হারিয়েছি এটা আসলে মানসিক প্রস্তুতির ঘাটতির ফল। উইকেট একই ছিল, ইমন আর তামিম খুব ভালো সুর এনে দিয়েছিল। তারপরেও হয়তো আমাদের ভেতরে একটু সন্দেহ ছিল, যেহেতু ওদের স্পিনাররা বিশ্বমানের, স্কিলের চেয়ে মানসিকভাবে উন্নতি অনেক সুযোগ আছে আমাদের। এশিয়া কাপেও দেখা গেছে বাংলাদেশের এমন হঠাৎ ব্যাটিং বিপর্যয়। গুরুত্বপূর্ণ সময়ে সেটা ব্যাটাররাও যেন দায়িত্বশীলতা হারিয়ে ফেলেছেন, ব্যর্থ হচ্ছেন চাপ সামলাতে। আফগানদের বিপক্ষে এই ম্যাচ দৃশ্যপটে ছিল প্রায় একই। দারুণ শুরুর পর রশিদ খানের এক ওভারে ম্যাচের চিত্র পুরোপুরি বদলে যায়। 11 ওভার 4 বল থেকে 15 ওভার 4 বলের মধ্যে বাংলাদেশের ব্যাটিং ধস নামে। 9 রানের ব্যবধানে 6 উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় বাংলাদেশ। এমন পরিস্থিতিতে ধৈর্য দেখিয়ে দলকে জয়ের পথে ফেরান রিশাদ হোসেন ও নুরুল হাসান সোহান। তবে এই ধস নিয়ে বাংলাদেশ দলের চিন্তা যে দিনকে দিন বাড়ছে সেটা স্পষ্ট সোহানের কথাতেই।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
তিনি বলেন, যেভাবে আমাদের ব্যাটিং ধস হয়েছে, আসলে আমরা খুব অল্প সময়ের ভেতরে অনেকগুলো উইকেট হারিয়েছি। আমার মনে হয় অবশ্যই টিম মিটিংয়ে আমাদের কথা হবে। যেটা বললাম, এটা নিয়ে আমরা অনেকদিনই ভুগছি। অবশ্যই এর জায়গা থেকে কীভাবে উন্নতি করা যায় সেটি নিয়ে সবাই কথা বলছে এবং এশিয়া কাপের পরেও এটি নিয়ে কথা হয়েছে। অবশ্য এখানে উন্নতি করার অনেক জায়গা আছে। সোহানের মতে এই জায়গাগুলোতে যত দ্রুত সম্ভব উন্নতি না করা গেলে সামনে বড় ম্যাচগুলোতে এর চেয়েও বড় চ্যালেঞ্জের অপেক্ষা করছে। দ্বিতীয় t20 match 3 October Bangladesh সময় রাত 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। এখন দেখার বিষয় বাংলাদেশের ব্যাটাররা কীভাবে ঘুরে দাঁড়ায়, বাংলাদেশের ব্যাটসম্যানরা কি পারবে ঘুরে দাঁড়াতে, প্রশ্নটা থাক সময়ের কাছে। Kazi Mohammad Arafat, on field.